গণহারে ট্যুরিস্ট ভিসা কিন্তু এখনও ছাড়েনি, তো এটা ছাড়ার পর্যায়ক্রমে আলোচনা চলতেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি ইন্ডিয়াতে এভাবে যেতে পারেন, যেমন আপনি ইতিপূর্বে ইন্ডিয়াতে কয়েকবার গিয়েছেন, তো আপনার ভিসার মেয়াদ বা পাসপোর্টের মেয়াদ ছয় মাস আছে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন, আপনারটা হয়েও যেতে পারে। আর আপনি যদি হিন্দু হন, অবশ্যই কোনো মঠ বা মন্দিরের মাধ্যমে তীর্থ ট্যুরিস্ট ভিসার মাধ্যমে ইন্ডিয়াতে গমন করতে পারবেন। তো এই সকল কিছু আপনি যদি সঠিকভাবে ফলো করেন তাহলে অবশ্যই আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন, সেটা সীমিত সংখ্যক। তো আমি যে কথাগুলো বলতেছি এগুলো বাস্তবতার পরীক্ষাতে পরিপ্রেক্ষিতে গণহারে ট্যুরিস্ট ভিসা এখনও ছাড়েনি, সীমিত আকারে দু চারজনকে দিচ্ছে এবং সেটা এই সকল ক্রাইটেরিয়ার মাধ্যমে যিনারা দু তিনবার ইন্ডিয়াতে ইতিপূর্বে গিয়েছেন এবং তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে যারা যেতে চান। আর মেডিকেল ভিসার মাধ্যমে আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন, তো সেক্ষেত্রে আপনার ভালো হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ইন্ডিয়ান অ্যাপোলো অ্যাপোলো হাসপাতাল বা অন্যান্য হাসপাতালে। এবং এ সকল হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরেও আপনি কিন্তু ওখানে গিয়ে হাসপাতাল চেঞ্জ করে একটু মানে কম প্রাইসের বা লো প্রাইসের ভিজিটিংয়ের কিছু হাসপাতাল আপনারা দেখাতে পারেন। তো সেগুলো ইন্ডিয়াতে গিয়ে প্রসেসিং করা যাবে। তো আপাতত ইন্ডিয়াতে গমন করলে ওইখানে গিয়ে আপনার সকল কিছু প্রসেস করতে পারবেন, কারণ আপনি যখন হাসপাতাল চেঞ্জ করে অন্য হাসপাতালে দেখাবেন, এটা কিন্তু ইন্ডিয়া বা ভারত সরকারের কিন্তু ওনাদের একটা লাভ, ওনাদের কিন্তু একটা বিজনেস। অবশ্যই এই বিষয়গুলো ওনারা পজিটিভ দৃষ্টিতে দেখবেন। এজন্য ইন্ডিয়াতে কিন্তু বর্তমানে ব্যবসায়িকভাবে এই চিকিৎসা খাত এবং এই ভ্রমণ খাতগুলো কিন্তু একটু নিম্নমুখী, এবং এ দফায় দফায় ইন্ডিয়া ভারত সরকারের সাথে এদের বৈঠক হচ্ছে এবং এ সকল কিছুর পরেই ধীরে ধীরে এগুলো কিন্তু আস্তে আস্তে update করার জন্য দুই দেশের বিভিন্ন আলোচনা চলতেছে। আর এই সকল আলোচনার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার সামনে এই ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি। কারণ হলো বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা উনি বিগত কয়েকদিন ধরে বলতেছেন ইন্ডিয়াতে ভিসা খুলে দেওয়ার পুরোপুরি ইন্ডিয়ার ইচ্ছার উপরেই নির্ভর করতেছে। তার মানে কিছু আলোচনা চলমান এবং সবসময় বাংলাদেশের পক্ষ থেকে এটা আবেদন করাই আছে যে এটা খুলে দেওয়ার জন্য। এখন ইন্ডিয়ার সরকারও কিছুটা নরম হচ্ছে। তো এই সকল কিছুর পরিপ্রেক্ষিতে বলা যায় যে ভারতে ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর এই সকল তথ্য আমরা বিভিন্ন জায়গাতে কালেক্ট করে তারপরে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করি। এগুলো অবশ্যই এগুলো কিছু ভিত্তি আছে এবং কখনো অযাচিত কোনো তথ্য এখানে দেওয়া হয় না, কারণ আমরা বিভিন্ন তথ্য কালেকশনের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। কারণ হলো যে বাংলাদেশের অনেকেই এখনও ইন্ডিয়া যাচ্ছে। আপনি যদি বিভিন্ন রকম বর্ডারের দিকে একটু খেয়াল করেন, এখনও কিন্তু বর্ডারের লোক আছে। তাহলে ইন্ডিয়াতে যদি গমন না করে তাহলে বর্ডারের লোকটা কোথা থেকে আসলো? তো সেই বিষয়ে যদি আমরা একটু ভাবি তাহলে অবশ্যই কিন্তু বাংলাদেশে বিভিন্ন স্লট দিচ্ছে। তো আপনার যদি পারিবারিকভাবে বিভিন্ন চিকিৎসা করার জন্য প্রয়োজন হয়, অবশ্যই আপনি ভালো হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্ডিয়াতে গিয়ে চেঞ্জ করে আপনার একটু লো প্রাইসের হাসপাতালে দেখাতে পারবেন। আর এ সকল বিষয় ইন্ডিয়াতে গিয়ে প্রসেসিং করতে পারবেন। আপনার সকল কাগজপাতি ঠিকঠাক থাকলে অবশ্যই এই কাজগুলো করে আপনি ইন্ডিয়াতে চিকিৎসা করাতে পারবেন। তো আপনি কখনোই দালাল বা অযাচিত লোকের খপ্পরে পড়বেন না, এতে কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই বেশি। আপনি সঠিক মাধ্যমে আইভ্যাক সেন্টার বিভিন্ন তথ্য নিয়ে আপনার পরিচিত ভালো কম্পিউটার অপারেটরের মাধ্যমে এগুলো আবেদন বা স্লট নেওয়ার প্রসেসিংয়ে করে করবেন। যদি আপনার কপাল ভালো থাকলে তাহলে হয়েও যা যেতে পারে।